আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী শাহজাদপুর উপজেলা শাখার আমির আমার শ্রদ্ধেয় ভাই আব্দুল লতিফ, শাহজাদপুর উপজেলা কর্মপরিষদ সদস্য সহ নেতৃবৃন্দ এবং উপস্থিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ পাকের শুকরিয়া যিনি আমাদেরকে মুক্ত আকাশে কথা বলার সুযোগ করে দিলেন, আলহামদুলিল্লাহ। আখেরি নবীর প্রতি দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বৈষম্য বিরোধী আন্দোলন সহ ইসলামী সমাজ প্রতিষ্ঠা করতে গিয়ে যারা শাহাদত বরণ করেছে, জীবন দিয়েছে, তাদেরকে সকলকে যেন আল্লাহ শহীদ হিসেবে কবুল করেন, জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, সকলে বলি আমিন। তাদের জীবনের বদৌলতে বাংলাদেশের জমিনকে যেন আল্লাহ কোরআনের জমিনে পরিণত করে দেন, সকলে বলি আমিন। আমি একটু সংক্ষেপে বলবো, কারণ আমাদের শ্রদ্ধেয় উপজেলা আমির ভাই বসে আছেন, এখানে সময় একদম কম হয়ে গেছে। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আল্লাহ আমার রব, সুম্মাস্তাকামু, সেই ঘোষণার উপরে তারা অটল থাকবে, দৌড়াইয়া পলাবে না। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের কাছে ফেরেশতা পাঠাবো। আল্লাহ বলবেন, তাদের কাছে ফেরেশতা পাঠাবেন, ফেরেশতারা বলবেন আল্লাহ তাখাফু, তোমাদের ভয় নাই, ওলা তাহজানু, তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই, অবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, জান্নাতের চিত্র দেখাবে আর বলবে দুনিয়াকে বিদায় জানাও আর জান্নাতে ঢুকে যাও। সম্মানিত উপস্থিতি, এটা মালাকুল মউত আসার আগেই এই ফেরেশতারা হাজির হয়ে যাবে। তা আমরা সেটা চাই নাকি বলেন? আল্লাহ পাক যেন আমাদের ওই রকম মৃত্যু দেয়, জান্নাতের চিত্র দেখতে দেখতে যেন দুনিয়াকে বিদায় বিদায় জানাতে পারি, এই তৌফিক দান করুক, সকলে বলি আমিন। প্রিয় উপস্থিতি, এখন রব আসলে কারা? যেখানে আমরা ঠেকে যাই, রব হলো তারা আইন তৈরি করে যারা। আল্লাহকে রব ঘোষণা দেওয়া মানে আল্লাহর আইন মানতে হবে। তাহলে বাংলাদেশে আল্লাহর আইন চালুও নাই, কোনো বেটার মানারও সাধ্য নাই। তাহলে উপায় কি? বাংলাদেশে বসবাস করে আল্লাহর আইন মানার মতো কোনো পীর সাহেবেরও জন্ম হয় নাই, কারণ যেহেতু এই আইন চালু নাই। তাহলে বিকল্প পদ্ধতি হলো এই কেউ আর পারবে না, আল্লাহর আইন বাস্তবায়ন করার সর্বাত্মক চেষ্টা করবে যারা। এবার তাহলে আল্লাহকে রব ঘোষণা দেওয়া মানেই আল্লাহর আইন মানতে হবে। তাহলে অতীতে যারা আল্লাহর আইন মানতে চেয়েছিল তাদের অবস্থাটা কি হয়েছিল? আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের চিত্র আপনারা অনেকটাই শুনেছেন, ওই দিকে আমি আর যেতে চাই না। অতীতে যারা এই আন্দোলন, এটা আল্লাহকে রব মানতে চেয়েছিল, তাদের অবস্থাটা কি হয়েছিল?
আল্লাহ রাসূল যখন হিজরত করে মদিনায় গেলেন, নতুন করে মক্কায় একটা ধাক্কা শুরু হয়ে গেল যে অল্প কিছু লোক যারা ইসলাম গ্রহণ করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হলো, তারা দুনিয়ার সব স্বার্থকে ত্যাগ করে তারা মদিনার দিকে রিফিউজি হয়ে আশ্রয় নিয়ে শরণার্থী হয়ে মদিনায় আশ্রয় নিল। পাইল কি তারা? প্রশ্ন বেঁধে গেল নতুন করে। তখন আব্দুল উজ্জা নামে একটা বাইশ বছরের ছেলে, বাইশ তেইশ বছরের, বাবা নাই, চাচার কাছে লালিত পালিত হয়েছে, মা জীবিত আছে। চাচাকে বললেন, চাচা আমাদের আলামিন, মানুষ তো আলামিন নামে বেশি পরিচিত ছিল, যে আমাদের আলামিন আর সাদিক মুহাম্মদ, তিনি নাকি বলে এদের আমাদের এরা রব না, রব কারা সৃষ্টি করেছেন যিনি, রব হলো তিনি। প্রশ্ন হলো তাহলে ওই সময়কার রব কারা ছিল? রব ছিল ঊনপঞ্চাশ জন। আবু জাহেলের পার্লামেন্টের নাম ছিল দারুণ নদওয়া। ওই দারুণ নদওয়ার এমপি ছিল, আইন পরিষদের সদস্য ছিল ঊনপঞ্চাশ জন। উনি বললেন এরা নাকি রব না, কারণ আরবের মানুষেরা রব শব্দের অর্থ বুঝেছে, আমরা না বুঝলেও। বললেন যে না, আসলে আমাদের সৃষ্টিকর্তাই রব। করে তাহলে চাচা বলো, মুহাম্মদ যদি সঠিক বলে থাকে তার কাছে আমরা যাই। বললেন যে ভাতিজা যদি যাও তাহলে আমাদের সমাজের এই মাতব্বরি থাকবে না। বললেন চাচা আমার মাতব্বরি লাগবে না। বললেন যদি যাও তুমি তাহলে তোমাকে সমস্ত আমার অর্থ থেকে সম্পদ থেকে বঞ্চিত করা হবে। বললেন চাচা আমার সম্পদ লাগবে না, যদি সত্যি রব আমার সৃষ্টিকর্তা হয় তাহলে এই রবগুলোকে আমি মানি না। বললেন তাহলে তুমি যদি যাও তোমার পরনের লুঙ্গিটা আছে আমার কিনে দেওয়া লুঙ্গিটা রেখে দাও। বললেন চাচা আমার লুঙ্গির প্রয়োজন নাই, রেখে গেলাম। সম্মানিত উপস্থিতি, লুঙ্গি রেখে বাইশ বছরের ছেলে মায়ের কাছে চলে গেলেন, মা আমাকে একটা চাদর দাও। মা চাদর দিলেন, ছেঁড়া একটা চাদর পরিহিত অবস্থায়। দরিদ্র মানুষ, চাচা কোনো সম্পদ দিল না। চারশো আশি কিলোমিটার রাস্তা পাগলের মতো হয়ে সেই মদিনায় হিজরত করে মদিনায় চলে গেলেন। এই একটা বেহাল দশার মানুষ আল্লাহ রাসূলের কাছে উপস্থিত হলেন। আল্লাহ রাসূল বললেন তুমি কে? বললেন আমাকে চিনতে পারবেন না, আমি হলাম আব্দুল উজ্জা অমুকের ভাতিজা। আমি যখন জানতে পারলাম আপনি সত্যি রবের সন্ধান নিয়ে এসেছেন, অতএব আমি সেটা জানতে পারার পরে আমি সব ত্যাগ করে আমি সব ত্যাগ করে আমি আপনার কাছে এসেছি। আমি আপনাকে আর প্রিয় আমি হিসেবে স্বীকার করেছি, আমাকে কালেমা পড়িয়ে দেন। তাৎক্ষণিকভাবে আব্দুল উজ্জা বললেন আমাকে কাল আব্দুল আল্লাহ রাসূল বললেন তুমি আর আব্দুল উজ্জা নয়, তুমি আব্দুল্লাহ। নাম পড়া দিয়ে কালেমা পড়ায় দিলেন। এবং এরপরে আহলে সুফফা, যেখানে ওই সাহাবীরা কিছু কিছু সাহাবী বাড়িতে যাওয়ার জায়গা নাই, এরকম পরিবেশে তারা ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে একটা চাতাল ছিল, একটা ওইখানে তারা থাকতো। কিছু কিছু উপঢৌকন হাদিয়া আসতো, আল্লাহ রাসূল কিছু দিতেন, তারা খাইতেন। তাদের কাছেই ওখানে রেখে দেওয়া হলো। সেইখানে থেকে উনিও থাকতে শুরু করলেন, চিল্লায় চিল্লায় কোরআন পড়তেন। সাহাবীরা, অন্য অন্য সাহাবীরা বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমরা তো আব্দুল্লাহর কারণে ভালো করে ঘুমাইতেও পারি না, ভালো করে পড়তেও পারি না। উনি চিল্লায় চিল্লায় কোরআন পড়ে। আল্লাহ রাসূল বললেন, আমার আব্দুল্লাহকে বাধা দিও না, আমার আব্দুল্লাহ অনেক কষ্টের বিনিময়ে অনেক দামে ইসলাম ক্রয় করেছে, ওকে ইচ্ছা মতো পড়তে দাও। প্রিয় উপস্থিতি, আমি উদাত্ত কণ্ঠে আহ্বান রাখি, জামাত ইসলামী এই জমিন আল্লাহর আইন চলবে, আল্লাহর দাবি হলে এটা। আর আল্লাহর আইন যদি না মানে, আমরা কালেমায় যে ঘোষণা দিই লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো আইনদাতা আল্লাহ ছাড়া। মাবুদ আরবি শব্দ বলে লাভ নাই, নাই কোনো আইনদাতা আল্লাহ ছাড়া, মানব না কারোর আইন আল্লাহ ছাড়া। বাংলাদেশে আল্লাহর আইন চালু নাই, আমার কোনো কষ্টও নাই, কষ্ট থাকতে হবে। আল্লাহর আইন বাস্তবায়নের সর্বাত্মক চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের চলার তৌফিক দিক, সকলে বলি আমিন।